আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। বুর্জ খলিফা বিশ্বের সবচেয়ে উঁচু ভবন নির্মাণের অজানা কিছু ইতিহাস সম্পর্কে আজকে জানব। burj khalifa. burj khalifa হলো একটি আরবি শব্দ, আর এর বাংলা অর্থ হলো খলিফার টাওয়ার। দুবাইয়ের শাসক শেখ মোহাম্মদ বিন রাশেদ আল মাকতুম ভবনটির উদ্বোধন করেছেন। আসলে তিনি সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট শেখ খলিফা বিন জায়েদ আল নাহিয়ান এর সম্মানে ভবনটির নামকরণ করেছেন বুর্জ খলিফা। গত 2010 সালে 4ই জানুয়ারি আরব আমিরাতের দুবাই শহরে এই ভবনটির উদ্বোধন করা হয়েছে। তবে নির্মাণাধীন সময়ে সকলেই এই ভবনটিকে বুর্জ দুবাই নামে চিনেছে, কিন্তু উদ্বোধনের সময় নাম পরিবর্তন করে রাখা হয় বুর্জ খলিফা। তবে এই ভবনটির আরও একটি নাম হলো Dubai টাওয়ার। বুর্জ খলিফা নির্মাণের কিছু অজানা ইতিহাস। বিশ্বের সবচেয়ে এই ভবনটি নির্মাণ করতে যে পরিমাণের গ্লাস এবং স্টিল ব্যবহার করা হয়েছে, সেগুলো একত্রে রাখার জন্য প্রায় 17টা স্টেডিয়ামের সমান জায়গার প্রয়োজন হবে। আর এই ভবনটি তৈরি করতে যে পরিমাণে ইট, বালি ও সিমেন্ট ব্যবহার করা হয়েছে তা দিয়ে প্রায় 1283 মাইল লম্বা দেওয়াল তৈরি করা সম্ভব। তবে আশ্চর্যের শেষ এখানেই নয়, আর রকেটের মতো দেখতে এই 206 তলা বিশিষ্ট বুর্জ খলিফার মোট উচ্চতা হলো 2717 ফুট। আর এই 6 লাখ বর্গফুট বিশিষ্ট ভবনে একসঙ্গে 12,000 থেকেও বেশি লোকের সমাবেশ হতে পারে। এছাড়া বুর্জ খলিফা ভবনে 54টি এলিভেটর অর্থাৎ লিফট রয়েছে, আর এগুলোর গতি ঘন্টায় প্রায় 40 মাইল। আর সম্পূর্ণ এই ভবনটি নির্মাণ করতে মোট ব্যয় হয়েছে 1.5 বিলিয়ন মার্কিন ডলার। ভারতীয় টাকায় এর পরিমাণে প্রায় 11,100 কোটি টাকা। এই বুর্জ খলিফার বাইরের প্রাঙ্গণে একটি দৃষ্টিনন্দন ফোয়ারা আছে। এই ফোয়ারাটি তৈরি করতে খরচ হয়েছে ভারতীয় টাকায় প্রায় 1,500 কোটি টাকা। এই বুর্জ খলিফা ভবনটি তৈরি করতে কাজ করেছেন প্রায় 12,000 শ্রমিক। আর এই বিলাসবহুল ভবনের এক একটি কামরা কেনার জন্য প্রতি বর্গমিটারের জন্য ক্রেতাদের গুনতে হয়েছে গড়ে 37,500 মার্কিন ডলার। এত বেশি দাম থাকা সত্ত্বেও মাত্র 2 বছরের মধ্যেই 900 কামরার প্রায় প্রত্যেকটি বিক্রি হয়ে গেছে।
আর এই বুর্জ খলিফায় প্রতি বর্গফুট জায়গার মাসিক ভাড়া অফিস আদালতের জন্য প্রায় $4000। এই বুর্জ খলিফায় আমেরিকানদের বসবাসের দিক থেকে অগ্রাধিকার বিশেষভাবে লক্ষণীয়। তাদের জন্য এই ভবনের 9 থেকে 16 তলা পর্যন্তই বরাদ্দ রাখা হয়েছে। তাছাড়াও এই ভবনের 19 থেকে 37 তলা এবং 77 থেকে 108 তলায় থাকার ব্যবস্থাও আছে। প্রায় 900 অ্যাপার্টমেন্ট রয়েছে এই ভবনে। আর 158 তলায় রয়েছে একটি মসজিদ। এমনকি 43 এবং 76 তলায় রয়েছে দুটি সুইমিং পুল। এছাড়াও রয়েছে 160 কক্ষ বিশিষ্ট একটি হোটেল। আর তাছাড়া বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানের কর্পোরেট অফিস আছে বুর্জ খলিফার নানান ফ্লোরে। উল্লেখযোগ্য বিষয় হলো, বুর্জ খলিফার 159 তলা পর্যন্ত বেশ অনায়াসে যাওয়া সম্ভব হলেও এর উপরে যেতে হলেই আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে অক্সিজেন। অনেকটা উঁচুতে অবস্থান হওয়ার কারণেই সেখানে অক্সিজেন পৌঁছাতে পারে না। আর এই ভবনের 160 থেকে 206 তলা পর্যন্ত কেউ বাস করে না। এই ফ্লোরগুলো শুধুমাত্র কারিগরি কাজের জন্যই ব্যবহার করা হয়। আর সবথেকে মজার ব্যাপার হলো, বুর্জ খলিফা থেকে সূর্য দেখা যায় সবার আগে। বুর্জ খলিফার বেশ উপরের দিকে বসবাসরত অধিবাসীরা দিনের শুরুতেই সমতলের অধিবাসীদের চেয়ে আগে সূর্য দেখতে পায় এবং দিনের শেষেও সমতলের অধিবাসীদের চেয়ে তারা বেশি সময় সূর্য দেখতে পান। এজন্য তাদের কাছে দিনের পরিধি কিছুটা বেশি। এছাড়াও একটি চমকপ্রদ তথ্য হলো, বুর্জ খলিফা টাওয়ারটি রেকর্ড গড়েছে আত্মহত্যার জন্য। এই ভবনটি চালু হওয়ার প্রায় 18 মাস পরে এক জনৈক ব্যক্তি অট্টালিকার 146 তলা থেকে লাফিয়ে পড়েছেন। আর লাফিয়ে পড়ার পরে লোকটি 38 তলায় পড়ে নিহত হয়েছেন। আর এটি হলো সবচেয়ে উঁচু স্থান থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করার রেকর্ড। তবে এই ঘটনার পরও অনেকেই এই ভবন থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করেছে, যার ফলে অনেকেই ভবনটিতে অভিশাপ রয়েছে বলেও মনে করেন। আর এই ভবনের বাইরে রয়েছে দৃষ্টিনন্দন বিশাল পার্ক। এমনকি এই ভবনটির চারপাশে রয়েছে 7.4 একরের অসাধারণ সুন্দর উদ্যান এবং 30 একর আয়তনের একটি কৃত্রিম হ্রদ। আর বুর্জ খলিফার বাসিন্দাদের জন্য প্রতিদিন 94,600 লিটার পানির প্রয়োজন পড়ে, যা কিনা 100 কিলোমিটার পরিমাণ অভ্যন্তরীণ পাইপলাইনের মাধ্যমেই সরবরাহ করা হয়ে থাকে। আর শীততাপ নিয়ন্ত্রণের জন্য 34 কিলোমিটার এবং জরুরি অগ্নি নিয়ন্ত্রণের জন্য আছে আরও 213 কিলোমিটার পরিমাণ বিশেষ বিশেষ পাইপলাইন ব্যবস্থা। আর বিশাল এই ইমারতটি একসাথে প্রায় 25,000 লোকের ভার সইতে সক্ষম।